তো গাইস, আজকে Indian Bike Driving 3D মধ্যে ফ্র্যাঙ্কলিনের শহরে টুং টুং সাহুর হয়ে গিয়েছে প্রেগনেন্ট। তবে ভাই এটা কিভাবে হলো? আর টুং টুং সাহুরের তিনটা বাচ্চা হয়ে গিয়েছে, তবে এরা হচ্ছে কালারফুল। তবে কিভাবে হলো তা জানতে পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো গাইস, আজকে এখন আমাকে যেতে হবে হসপিটালে, আর টুং টুং সাহুর অনেকটাই অসুস্থ, এই জন্য ভাই ওকে দেখতে যেতে হবে। আর চলো এখন আমরা তাড়াতাড়ি চলে যাব, আমাদের শহর থেকে অনেকটাই দূরে একটা শহর আছে, ওইখানে টুং টুং সাহুর হসপিটালে ভর্তি আছে। তো চলো বন্ধুরা এখন আমরা ওইখানে যাব, এবং কি টুং টুং সাহুর হচ্ছে প্রেগনেন্ট, তার বাচ্চা হবে। তো চলো বন্ধুরা এখন আমরা তাড়াতাড়ি করে যাই, ওইখানে গিয়ে টুং টুং সাহুরকে আমরা সাহায্য করব। আর অনেক ভয় পাচ্ছে, তাকে অনেক সাহস দিতে হবে। তো চলো আমরা কিন্তু দেখো চলে এসেছি, এখন চলো আমরা তাড়াতাড়ি করে হসপিটালে চলে যাই। আর গাইস দেখো আমরা কিন্তু চলে এসেছি হসপিটালে। আর দেখো টুং টুং সাহুর তো এখানে নেই, তো চলো এখন আমরা অন্য একটা কেবিনে চলে এসেছি। আর দেখো টুং টুং সাহুর এখানে দাঁড়িয়ে আছে আর ডাক্তারের সাথে কথা বলতেছে। তবে ভাই দেখো আজকে তার ডেলিভারি টাইম হয়েছে, এখন চলো টুং টুং সাহুরকে দেখবো। আর টুং টুং সাহুরের তিনটা বাচ্চা হবে, কালারফুল পুরো, আর টুং টুং সাহুরের মতোই। তো চলো এখন আমরা যাব আমার বন্ধুর বাড়িতে। তো গাইস এখন আমাকে যেতে হবে ভিলেজের ওইদিকে। আর আজকে তো টুং টুং সাহুরের বাচ্চা হতে যাচ্ছে, এই সুখবরটা জানাতে হবে আমাদের বন্ধুর কাছে। আর আজকে ভাই আমাদের শহরে না পার্টি হবে, কারণ ভাই আজকে আমি দিয়েছি পার্টি, কারণ টুং টুং সাহুরের বাচ্চা হবে, তো এর জন্য। তো চলো বন্ধুরা এখন আমরা তাড়াতাড়ি করে ভিলেজের ওইদিকে যাই। ওইদিকে গিয়ে আজকে তো আমরা আমার বন্ধুকে সবটিকে জানাবো, তারপরে তারা চলে আসবে আর টুং টুং সাহুর অনেক মজা করবে। তো চলো বন্ধুরা এখন আমরা তাড়াতাড়ি করে আগে চলে যাই ভিলেজের ওইদিকে, ওইখানে আমার বন্ধুগুলো ওয়েট করতেছে। আর দেখো গাইস আমরা কিন্তু তাড়াতাড়ি দেখো অনেকটাই চলে এসেছি আর ভিলেজের কাছে আছি। আর দেখো বন্ধুরা আমরা কিন্তু ভিলেজের এদিকে চলে এসেছি, এখন চলো বন্ধুদেরকে জানাবো। আর দেখো গাইস এখানে আমার বন্ধুগুলো দাঁড়িয়ে আছে, আমি সব কয়টাকে ডাক দিয়ে নিয়ে আসছি। এখন চলো আমরা সবাইকে বলে দিব যে টুং টুং সাহুরের বাচ্চা হচ্ছে, এর জন্য আজকে আমি একটা পার্টি দিয়েছি। আর পার্টিতে তো ভাই সবাই যাবে, কারণ এটা ফ্রি দেওয়া, সবাই খাবো, ফ্রির খাবার খুব টেস্ট, এটা তো সবাই জানে। তো চলো আমরা এদের সবাইকে জানিয়ে দিয়েছি, এখন তারা চলে যাবে সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা তো একটা বড় ধরনের একটা পার্টি আছে, সাথে অন্য কিছু আছে। আর দেখো বন্ধুরা সবাই চলে এসেছে, এখন আমাদের পার্টিটা স্টার্ট হবে। তারপরে গাইস দেখো এরা প্লেট নিয়ে ভাই বসে আছে খাবারের জন্য। ভাই দেখো কতটা ভাই সুসা হইলে আয় পরে। যাই হোক আমি তাদেরকে দাওয়াত দিয়েছিলাম, এটা বলা উচিত না। এখানে দেখো প্লেট নিয়ে বসে আছে ভাই, এরা এত রাক্ষস নাকি? এত দেখো এখানে টুং টুং সাহুর আছে। আজকে আমরা টুং টুং সাহুরকে নিয়ে যাব হসপিটালে। আর দেখো ভাই এখানে তো ফ্র্যাঙ্কলিন ডান্স করতেছে, আর সাথে তো টুং টুং সাহুর আছেই। তো চলো এখন এখানে ডান্স করতেছে আর তারা ভাই অনেক মজা করতেছে। যাই হোক এখানে আনলিমিটেড খাবার দাবার আছে, এখানে ফ্র্যাঙ্কলিনের সব বন্ধুরা খাচ্ছে। তো গাইস হঠাৎ করে টুং টুং সাহুর অসুস্থ হয়ে গিয়েছে, এখন আমাকে তাড়াতাড়ি করে হসপিটালে যেতে হবে, হয়তো বা কোনো কিছু হতে চলছে। তারপরে গাইস আমরা চলে আসি হসপিটালে। এখন চলো টুং টুং সাহুরকে এখন অপারেশন করতে হবে। আর চলো বন্ধুরা এখন আমরা বাইরে ওয়েট করি, আর ডাক্তার সাহেব সব বলতেছে আমাদের অনেক কিছু প্রয়োজন আছে, সেগুলো দিতে হবে। তো যাই হোক এখন আমরা সব কিছু দিব এবং কি টুং টুং সাহুরকে অপারেশন করবে। তো চলো এখন আমরা যেটা করব, আমরা চলে যাব বাইরে, আর বাইরে থেকে সব কিছু নিয়ে এসে ডাক্তারকে দিয়ে দিব, আর ডাক্তার কাজ করা শুরু করে দেবে। এখন চলো আমরা বাইরে চলে যাই, আর ডাক্তারকে কিন্তু আমরা সব কিছু দিয়ে দিয়েছি এবং কি পেমেন্টটাও করে দিয়েছি। এখন আমরা টুং টুং সাহুরকে একবার দেখে তারপর আমরা বাইরে চলে যাব। ওকে গাইস দেখো টুং টুং সাহুর এখানে। তো চলো গাইস এখন পাশের রুমে বলে টুং টুং সাহুরের তিনটা বাচ্চা হয়ে গেছে। আর দেখো ভাই এটা তো অনেকটাই কিউট লাগতেছে। তবে ভাই দেখো তিনটা কালারফুল হয়েছে, আর ভাই দেখো এদেরকে সুন্দর লাগতেছে। এখন চলো আমরা বাড়িতে নিয়ে যাব, আর তারা অনেক অসুস্থ আছে এবং কি সুস্থ আছে তার বাচ্চারা, এবং কি টুং টুং সাহুর একটু অসুস্থ আছে। এখন চলো আমরা বাড়িতে নিয়ে যেয়ে এদের সেবা যত্ন করতে হবে। ওকে গাইস দেখো আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, এবং কি এখানে দেখো টুং টুং সাহুরের তিনটার বেড নিয়ে আসছি, এবং দেখো এরা ভাই এখানে শুয়ে আছে, আর টুং টুং সাহুর একটু অসুস্থ আছে। যাই হোক এখন আমাদের এদেরকে সেবা করতে হবে। এখন আমরা এখানে ওয়েট করি, আর টুং টুং সাহুরের আগে জ্ঞান ফিরুক, তারপরে ভাই অনেক মজা হবে। ওকে চলো এখন আমরা একটু বাইরে যাব। আর দেখো টুং টুং সাহুরের বাচ্চারা এখানেও শুয়ে আছে। তারপরে গাইস দেখো টুং টুং সাহুর এখানে ভাই দেখো ডান্স করতেছে, এবং কি তার তিনটা বাচ্চাও আছে ভাই দেখো। আর দেখো আমার বন্ধুরাও তো এখানে ভাই পার্টি করতেছে। আর যাই হোক এখন আমরা এখান থেকে চলে যাব। আর দেখো ভাই টুং টুং সাহুর একটু অসুস্থ থেকে সুস্থ হয়েছে। আর দেখো তিনজন সবাই এখানে ডান্স করতেছে, আমি বুঝতে পারছি। যাই হোক গাইস এখন আমরা যেটা করবো, এখানে তো সবার খাওয়া দাওয়া শেষ। আর দেখো এখানে টুং টুং সাহুর একটু অসুস্থ ফিল করতেছে। আর দেখো ভাই এখানে অজ্ঞান হয়ে গিয়েছে। এখন চলো তাড়াতাড়ি করে দেখো ভাই এখানে সবাই কাঁদতেছে, আর আমাকে এখন তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যেতে হবে। এখন দেখো টুং টুং সাহুরের তিন বাচ্চা এখানে কাঁদতেছে। আর যাই হোক এখন আমরা এখান থেকে চলে যাই হসপিটালে। হসপিটালে যেয়ে তাদেরকে চিকিৎসা করতে হবে। আর দেখো আমি গাড়িতে করে নিয়ে যাচ্ছি এখন হসপিটালে। আর ভাই হসপিটাল তো আমাদের শহরে নাই, এজন্য অন্য একটা শহরে যেতে হবে। তারপরে গেছে দেখো আমরা হসপিটালে নিয়ে এসি, এবং কেউ অনেক ব্লাড নষ্ট হয়ে যায়। আর দেখো অনেকগুলো ব্লাড নিচে পড়ে আছে। যাই হোক গেছে এখন এখান তো টুং টুং সাহুরকে বাঁচানোর জন্য আমাদের একটা ইনজেকশন নিয়ে আসতে হবে, যেটা ভাই অনেক দাম। এজন্য আমাদের না একটা কাজ করতে হবে, একটা র্যাম কমপ্লিট করতে হবে। আমরা যদি ওই র্যামটা কমপ্লিট করতে পারি তাহলে আমরা ওই ইনজেকশনটা পেয়ে যাব, এবং কি ডাক্তারের কাছে দুটো ইনজেকশন আছে, আমাদের বাকি একটা নিয়ে আসতে হবে। তো গাইস আজকে আমরা এই র্যামটা কমপ্লিট করবো। আর র্যামটা যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে আমরা একটা ইনজেকশন পেয়ে যাব। আর চলো বন্ধুরা এখন আমাকে তাড়াতাড়ি করে ইনজেকশনটা নিয়ে আসতে হবে, কারণ ভাই টুং টুং সাহুর একটু অসুস্থ হয়ে গিয়েছে, এই জন্য আমরা ইনজেকশনটা নিয়ে যাব এখন হসপিটালে। তো দেখো আমরা আগে এটা কমপ্লিট করি। আর এই র্যামটা অনেকটাই বড় আছে, আমরা ভাই এটা কমপ্লিট করব, তারপর আমরা পেয়ে যাব। আর দেখো এই র্যামটা আমরা না অনেক দিন পরে খেলতেছি, এই র্যামটা তো ভাই অনেক মজার আছে। তাড়াতাড়ি চলো আমরা এটা কমপ্লিট করি। আর দেখো ভাই আমরা কিন্তু আমাদের শহরের ওপরে আছি, এই জায়গা দিয়ে আমরা র্যামটা কমপ্লিট করব। তবে ভাই আজকে আমরা বড় একটা র্যাম কমপ্লিট করতে যাচ্ছি। এখন চলো বড়টাকে কমপ্লিট করি। আর দেখো ভাই এই র্যামটা অনেকটা বড় আছে, আমি যদি এখান থেকে পড়ে যাই আবার নিচে যাব, তারপর আমাকে আবারও কমপ্লিট করতে হবে।
এখন চলো এখানে দেখো ফ্যান লাগানো আছে, আমাকে এখানে ধীরে সুস্থে যেতে হবে। একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি ভাই দেখো। ওকে আস্তে আস্তে করে এখান থেকে আমরা যেতে পারবো। যাওয়ার পরে গাইস আমরা যেটা করব, এদিক দিয়ে আমাদের যাইতে হবে, হ্যাঁ এদিক দিয়ে যেতে হবে। এখন চলো আমরা, ও ভাই দেখো সামনে অনেকগুলো ফ্যান আছে, এই ফ্যানগুলো আমাকে যেভাবে হোক আস্তে আস্তে করে কমপ্লিট করতে হবে। এখন ভাই আস্তে আস্তে করে আমরা এটা কমপ্লিট করি, তারপরে গাইস আমরা যেটা করব, আমরা তো ভাই আজকে এই র্যামটা কমপ্লিটই করব। তারপরে ভাই একটা ইনজেকশন পেয়ে যাব, যেটার মাধ্যমে টুং টুং সাহুর অসুস্থ থেকে সুস্থ হয়ে যাবে। এখন চলো তাড়াতাড়ি করে যাই আর ডাক্তার মশাইকে দিতে হবে। আজকে না টুং টুং সাহুরকে না 3টা ইনজেকশন দেওয়া হবে, এর জন্য ভাই 2টা কিন্তু আছে ডাক্তারের কাছে, আরেকটা নিয়ে আসতে হবে। এখন চলো আমরা নিয়ে আসবো। এখন ভাই চলো আস্তে আস্তে করে এখান থেকে যাই। আর দেখো আমরা কিন্তু একটা মোটা রাস্তায় উঠে গিয়েছি। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে করে যেতে পারবো। Let's go ভাই সাহেব। এখন চলো আস্তে আস্তে করে আমরা যাব। আর দেখো এখান থেকে পড়ে গেলে আবারও নিচে যেতে পারবো। যাই হোক আমি আর নিচে যেতে চাই না। এখন চলো আস্তে আস্তে ভাই পুরোটাই কমপ্লিট করি। আমাকে যেভাবে হোক এটা কমপ্লিট করে আমাকে ইনজেকশনটা নিয়েই যেতে হবে। আর ভাই আরেকটু আছে, র্যামটা কমপ্লিট করতে পারবো। আর দেখো আমরা যদি র্যামটা কমপ্লিট করি তারপরে তো আমরা ইনজেকশনটা নিয়ে যাবো হসপিটালে। আর দেখো টুং টুং সাহুরকে আমাকে না সুস্থ করতেই হবে। এখন চলো আমরা পুরোটাই কমপ্লিট করে ফেলছি। এখন আরেকটু আছে। আর দেখো আমরা কিন্তু প্রায় চলে এসেছি আমাদের মানে একবারে এন্ডিংয়ে। আর চলো এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে জাম্প করব, তারপর আমরা পেয়ে যাবো ইনজেকশনটা। ওকে গাইস দেখো জাম্প করে দিয়েছি। আর দেখো গাইস আমরা কিন্তু এখানে ইনজেকশনটা পেয়ে গিয়েছি। এখন চলো ভাই আমরা এটা নিয়ে যাব হসপিটালে, তাড়াতাড়ি করে হসপিটালে যাই আমরা। ওকে গাইস দেখো আমরা কিন্তু হসপিটালে চলে এসেছি। এখন এখানে 3টে ইনজেকশন আছে। এখন এটা টুং টুং সাহুরকে দেওয়া হবে, তারপর টুং টুং সাহুর একবারে সুস্থ হয়ে যাবে। তারপর আমরা বাড়িতে নিয়ে যাবো এবং কি পার্টিটা শুরু করবো। আর দেখো টুং টুং সাহুর এখানে ভাই শুয়ে আছে, আর দেখো রক্ত খরা হয়েছে এখানে। ওকে যাই হোক এখন আমরা বাইরে যাই, আর এখানে ডাক্তার চিকিৎসা দিচ্ছে। এখন বাইরে যেয়ে আমরা তাড়াতাড়ি করে ওকে ভাই এখানে আমরা ওয়েট করি, তারপর দেখবে টুং টুং সাহুর হয়ে যাবে সুস্থ। ওকে গাইস দেখো টুং টুং সাহুর দেখো সুস্থ হয়ে গিয়েছে। এখানে দেখো সবাই ডান্স করতেছে, টুং টুং সাহুরের 3টা ভাই বাচ্চাও মানে ডান্স করতেছে, তার মা সুস্থ হয়ে গেছে তো এই জন্য। আর ভাই দেখো আমরা কিন্তু টুং টুং সাহুরকে সুস্থ করে ফেলছি।